আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি সাইকেলের ভিডিওতে। যারা হচ্ছে নন গিয়ারের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি সাইকেল চাচ্ছেন তারা কিন্তু মাইমুনা সাইকেল স্টোরে চলে আসতে পারেন। কিন্তু চমৎকার চমৎকার একটু বাজেট ফ্রেন্ডলি কালেকশন আজকে দেখাবো। বরাবরের মধ্যে কিন্তু সাথে আছে সাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো আজকে বাজেটের মধ্যে কি কি সাইকেল কালেকশন দেখবো আমরা?
আজকে আপনার শুরু করব প্রথমে মেঘনা কোম্পানির একটা সাইকেল। যারা আগে হিরো রেঞ্জার ম্যাক্স ব্যবহার করছেন ইন্ডিয়ান, ওইটা বর্তমানে সাপ্লাই নাই, যার কারণে আপনার মেঘনার গেরিলা ম্যাক্স যেটা 71 এর, মানে কোয়ালিটি সম্পূর্ণ, আপনি বাজেট কমের মধ্যে সাইকেল আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, সো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি?
এটা হলো মেঘনার গেরিলা ম্যাক্স, এটা এখানে লেখা থাকবে গেরিলা ম্যাক্স।
ওকে,
এটা ফ্রেমটা কিন্তু খুবই হেভি, যারা নন গিয়ারের মধ্যে একটু কম বাজেটের মধ্যে দেখা গেছে আপনি কিছু পণ্য টণ্য নিয়ে সাইকেলটা চালাবেন অথবা ডেলিভারি কাজ করবেন, তাহলে আপনি এটা নিতে পারেন, কারণ এটা অনেক টেকসই। মেঘনার সাইকেল এমনিতেই অনেক ভালো। এটার মধ্যে পাবেন আপনি অ্যালুমিনিয়াম ক্লাচ, ভি ব্রেক, যেটা নষ্ট হলে আপনি কম খরচে ঠিক করে দিতে পারবেন। অ্যালুমিনিয়াম রিম থাকবে, আর মাঠগার্ডের কোয়ালিটি এমনকি ফ্রেমের কোয়ালিটি থাকবে অনেক হেভি, যেগুলো আপনি মানে টাফ টাফ ইউজের জন্য একদম পারফেক্ট। চেন কাভার পাবেন একটা, এই যে গেরিলা ম্যাক্সের চেন কাভার দেওয়া আছে, 71 এর মালটা থাকবে। আর পিছনে ক্যারিয়ারটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, সব থেকে হেভি ভাই। মানে মনে করেন আমার মতো দুইজন মানুষ যদি এটার উপর উঠে তাহলে এই ক্যারিয়ার কিচ্ছু হবে না। যদি আপনি মালটাল পরিবহনের জন্য নেন বা ডেলিভারি কাজের জন্য নেন তাহলে এটা পারফেক্ট। এটা হলো 26 ইঞ্চির মধ্যে থাকবে সাইজটা, এটা সিট বড় ছোট করা যায়, অপশন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে?
না ভাই, এগুলো তো মেঘনার একটা করে এই কালার হয়। আর এটা হলো আপনার 10 বছরের বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, 10 বছর এটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস একেবারে আজকের ভিডিওর জন্য একেবারে সীমিত প্রাইসে থাকবে, প্রাইস থাকবে মাত্র 9000। এরপরে দেখা হচ্ছে আপনার দুরন্তর মধ্যে, এটা আপনার যারা আছেন যে ক্যারিয়ার সহ আপনার একটা প্যাকেজ যে গিয়ারের মধ্যে ক্যারিয়ার লাগবে আপনার, তাহলে আপনি এটা নিতে পারেন। যেমন এটা রইলো দুরন্ত LN dynamic, হ্যাঁ মডেল নাম্বারটা আমি দেখাই দিই, ডাইনামিক LN dynamic এখানে লেখা আছে। আর এটা হলো দুরন্ত সাইকেল থাকবে, যে দুরন্ত কিন্তু আপনার বডিতে লেখা থাকবে, প্লাস টায়ারও লেখা থাকবে দুরন্ত। এটা হলো আপনার গিয়ার পাবেন, পিছনে পাবেন হলো আপনার 6টা গিয়ার, সামনে পাবেন হলো 3টা গিয়ার, টোটাল আপনার 9টা গিয়ার পাবেন এটার মধ্যে। আর এটা ব্রেক পাবেন সামনে পিছনে বি ব্রেক থাকবে, ব্রেক গুলো অনেক ভালো কাজ করে আপনার কম খরচের মধ্যে যে ব্রেকটা হয় এটা। আর হচ্ছে আপনার টায়ারটা লাইলন টায়ার পাবেন, অরিজিনাল দুরন্ত টায়ার, যে এখানেও কিন্তু আপনার ফ্রগেও কিন্তু দুরন্ত লেখা থাকবে, অ্যালুমিনিয়াম রিম পাবেন। এটা যেটা আপনার নাট সিস্টেম বিবিতে, যেটা নষ্ট হলে আপনি সব জায়গায় ঠিক করে দিতে পারবেন। সামনে 3 গিয়ার, দুরন্তর অরিজিনাল গিয়ার থাকবে সামনে পিছনে। আর ক্যারিয়ারটা থাকবে খুবই হেভি হেভি কোয়ালিটি। যারা একটু মালটাল পরিবহন করবেন, গিয়ারের মধ্যে একটু আরাম চাইতেছেন, বাজেট কম, তাদের জন্য এই সাইকেলটা আপনার এটা কিন্তু সিট বড় ছোট করার অপশন দেওয়া আছে, আপনার যতটুকু লাগে প্রয়োজন মতো আপনি বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, তো এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা, প্লাস আপনার 10 বছরের বডি গ্যারান্টি পাবেন। এরপরে দেখা হচ্ছে দুরন্তর আরেকটা সাইকেল, এটা হলো নন গিয়ারের মধ্যে থাকবে। এটাও কিন্তু আপনার দুরন্ত, যেখানে দুরন্ত লেখা থাকবে, এটা মডেল নাম্বার হচ্ছে নাইট, ঠিক আছে, এই যে দুরন্ত নাইট। এটা যারা একটু মানে টেকসইয়ের ভিতরে চান যে রাস্তা ইউজ করবেন, আপনার এর উপরে কোনো সাইকেল নাই দুরন্ত কোম্পানি। যেমন এটা হ্যান্ডেলটা পাবেন গিয়ার সাইকেলের কোয়ালিটির হ্যান্ডেল, প্লাস অ্যালুমিনিয়াম ক্লাচ পাবেন, যেগুলো আপনার হাত থেকে পড়লেও ভাঙার সম্ভাবনা খুবই কম থাকবে। বি ব্রেক থাকবে সামনে পিছনে, যেমন এই ব্রেকগুলো নষ্ট হলে কি আপনি কম খরচে ঠিক করে দিতে পারবেন। তেমন এসের ব্রেক দামই আছে আপনার মনে করেন 250-300 টাকা। প্লাস মার্কেট পাবেন, আর লাইলনের অরিজিনাল টায়ার পাবেন, দুরন্ত লেখা আছে 26 ইঞ্চি। আপনার এই সাইকেলটা যারা আপনার 26-এর মধ্যে ভালো একটা সাইকেল চান, এটারও কিন্তু সিট বড় ছোট করা যাবে অপশন আছে। প্লাস আপনার ক্যারিয়ার থাকবে, যারা একটু মানে বললাম না আপনার ডেলিভারি কাজের জন্য বা অনেকে আছে অনেক কিনে দেয়, মানে যারা রাফ টাফ, হ্যাঁ, ক্যারি করেন তাদের জন্য রাফ টাফ ইউজ করার জন্য এই সাইকেলগুলো মূলত।
রেগুলার ইউজের জন্য যারা অনেকে ক্যারি করেন।
এটারও কিন্তু একটা কালারই হয়, এটার কিন্তু দুইটা কালার হয় না, ফুল ব্ল্যাক এর মধ্যে থাকবে এই কালারটা। আর হচ্ছে 10 বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায় ভেঙে যায় 10 বছরের ওটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে?
এটা প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র 9500 টাকা থাকবে এই সাইকেলটার প্রাইস, আর সাথে 10 বছরের ফ্রেমের গ্যারান্টি। আর আমাদের এখান থেকে নিলে আপনি হলো সম্পূর্ণ সার্ভিসিং করা থাকবে সাইকেল, আপনি শুধু নিয়ে ব্যবহার করবেন, আর কোনো কাজ নেই।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে পারচেজ করতে চায় তাদের উদ্দেশ্যে প্রসেসটা বলে দেবো।
তাদের প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আমাদেরকে দিতে হবে। বাকিটা সাইকেল আপনি হাতে দুইটা পাওয়ার পরে ওইখান থেকে টাকা দিয়ে নিতে হবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে নিতে হবে। আর যারা আপনার শপে সরাসরি আসবেন তাদের জন্য হলো মিরপুর 1 নম্বর আসবেন, আইসা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48। আর যদি এত কষ্ট করতে না ভালো লাগে তাহলে আইসা 1 নাম্বার আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়াই থাকবে, আপনার ওই নাম্বারে কল দিলে কিন্তু ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সকল ধরনের সাইকেল কিন্তু এই শপ থেকে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।